কিছু লোক এখানে টাকা নিয়ে আসছে, ভোট উনি কিনে নেবে 5,000, 10,000 টাকা। আমরা বিগত 17 বছর আমরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত এই খুনি ভারতের সরকার ফ্যাসিস্টদের হাতে গত 17 বছর আমাদের সহযোদ্ধারা শহীদ হয়েছে। যদি আপনারা যদি টাকার বিনিময়ে যদি ভোট যদি বিক্রি করেন, আপনারা কি ওই শহীদের সাথে কি বেইমানি করা হবে না? যে সমস্ত জাতীয়তাবাদী দলের আদর্শ সৈনিকরা, যে সমস্ত জিয়া পরিবারের আদর্শ সৈনিকেরা গত 17 বছর জেল জুলুমের শিকার, তারা গুম খুন হয়েছে, তাদের সাথে কি বেইমানি হবে না? যারা গত 24 তারিখে যারা আত্মত্যাগ করেছে, তাদের সাথে বেইমানি হবে না? তো বন্ধুরা, 17 বছর যারা আন্দোলন সংগ্রামে ছিল, জীবনের সাথে বাজি রেখে আপনাদের পাশে ছিল, আপনাদের এলাকার সন্তান, ওনাদেরকে আপনারা আগামী ভোটে নির্বাচিত করবেন। আমাদের আরেকবার যুদ্ধ করতে হবে, সেটা হলো মুক্তিযুদ্ধের নাম দিয়ে ওই রূপ, রাজাকারের রূপ ধারণ করে আবার চাইছে আমাদেরকে রাজপথে আন্দোলন সংগ্রাম করার জন্য, আমরা যেন নির্যাতিত হই, ওই সুযোগ দেওয়া যাবে না। অতএব আপনাদের কাছে অনুরোধ, আপনারা এমন লোককে আপনাদের এলাকা থেকে নির্বাচিত করবেন যেন আগামী দিনে যেন বিএনপির কোনো দুঃসময় হলে যেন তারা আপনাদের পাশে থাকতে পারে, আপনাদেরকে সহযোগিতা করতে পারে, জিয়া পরিবারকে সহযোগিতা করতে পারে। নতুন করে এনসিবি বলে একটা সংগঠন হয়েছে, যারা একটা মেম্বারের ভোট একটা আসনে পাবে, তারা এপিপি নির্বাচন চায় না? এই নির্বাচনের সিস্টেমটা আপনাদেরকে বলে দিই। এই নির্বাচনের সিস্টেমটা হলো 1% ভোট যে পাবে সে এমপি হবে। আপনি কাকে ভোট দিয়েছেন, কে এমপি হয়েছে, আপনি ওকে চিনবেন না। তারা এই পদ্ধতি এখন বাইর করছে যে আমার কোনো ঠিক ঠিকানা নাই, যেমন জারজ সন্তান যাকে বলে বাবা পরিচয় দিতে পারে, তাদের কোনো মার্কা নেই। 1986 সালে বলছে এরশাদের সাথে ইলেকশনে যাবে না। এই জাতীয় বেঈমান আওয়ামী লীগ সহ এরশাদের সাথে ইলেকশনে গেছে। 1996 সালে বলছে ইলেকশনে যাবে না, আওয়ামী লীগের সাথে ঠিকই ওনারা ইলেকশনে গেছে। এই জাতীয় বেঈমানদেরকে আপনারা চিহ্নিত করতে হবে। খালি হোটেলে বইয়া, চার দোকানে বইয়া চা খাইলে হবে না যে উনি এই দাড়ি, এই টুপি, এই নামাজ পড়ে, তাহাজ্জুদ মিস করে না। চরিত্র কি দেখতে হবে। আপনারা জানেন চরমোনাই, চরমোনাই এই সমস্ত চিটার বাটপার পীরদের মুরিদ থেকে আপনারা দূরে থাকতে হবে।
এখন যাদের একটা মেম্বারের ভোট নাই, তারা এখন এমপি হওয়ার স্বপ্ন দেখে। তো ইনশাল্লাহ সর্বপ্রথম আপনাদের কাছে দাবি, আপনারা সর্বপ্রথম এই এলাকার ছেলে আমাদের স্বপন ভাই এবং দুঃসময়ে রাজপথ আন্দোলন সংগ্রামী ছিল, আপনারা তো বলছেন, এটা তো আমার বলার কিছু নেই, আপনারা বলছেন, আপনারা ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। আবু খায়ের ভূঁইয়ার অনেক কাছের মানুষ, সহযোগিতা ওনার থেকে আপনারা পাবেন ইনশাআল্লাহ। আর আগামী দিনে 24 তারিখে সঠিক সময় বিএনপির আমানত আপনারা খেয়ানত করবেন না, টাকার কাছে কেউ বিক্রি হইবেন না। আপনারা সঠিকভাবে মূল্যায়ন করে আপনারা ভোটটা আপনাদের দিবেন।